Hello and welcome to my channel. তো আজকে আমরা WB primary TET 2025-কে target করে একটি গুরুত্বপূর্ণ ব্যাকরণের টপিক নিয়ে হাজির হয়েছি, যেটি হচ্ছে ধাতু ও ক্রিয়াপদ সম্পর্কিত আলোচনা। তো এখানে কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্নের মাধ্যমে আমরা টপিকটি ক্লিয়ার করে নেব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি ধাতু ও ক্রিয়াপদ। প্রথম প্রশ্ন 1, ধাতু কি? ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশকেই বলে ধাতু। নেক্সট নাম্বার 2, ধাতু সাধারণত কয় প্রকার ও কি কি? তো ধাতু সাধারণত দু প্রকার, সিদ্ধ বা মৌলিক ধাতু ও সাধিত ধাতু। নেক্সট নাম্বার 3, সিদ্ধ বা মৌলিক ধাতু কি? তো যে সব ধাতুকে আর ভাঙা যায় না তাকে বলে মৌলিক বা সিদ্ধ ধাতু। যেমন উদাহরণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি দেখ, খা, বল, এইগুলোকে কিন্তু আর ভাঙাই যায় না, ভাঙলে কোনো অর্থই থাকবে না। নেক্সট নাম্বার 4, সাধিত ধাতু কি? কোনো সিদ্ধ ধাতু বা শব্দের সঙ্গে এক বা একাধিক প্রত্যয় যোগ করে যে ধাতু গঠিত হয় তাকে বলে সাধিত ধাতু। উদাহরণস্বরূপ বলতে পারি বিদ্যুৎ চমকাচ্ছে। এখানে চমকাচ্ছে ক্রিয়াপদটির মূলে আছে চমকা ধাতু, চমক যোগ আ। চমকা ধাতুর মূলে রয়েছে চমক শব্দটি এবং তার সঙ্গে যুক্ত হয়েছে ধাত্ববয়ব প্রত্যয় আ। নেক্সট নাম্বার 5, ধাত্ববয়ব প্রত্যয় কি? তো যে বর্ণ বা বর্ণগুচ্ছ ধাতু বা শব্দের পরে যুক্ত হয়ে নতুন ধাতু গঠন করে তাকে ধাত্ববয়ব প্রত্যয় বলে। নেক্সট নাম্বার 6, সাধিত ধাতু কয় প্রকার ও কি কি? তো সাধিত ধাতু 6 প্রকার, যথা প্রযোজক ধাতু, নাম ধাতু, কর্মবাচ্যের ধাতু, যৌগিক ধাতু, সংযোগমূলক ধাতু এবং ধনাত্মক ধাতু। প্রত্যেকটি একটা একটা করে আমরা জেনে নেব। নাম্বার 7, প্রযোজক ধাতু কি? তো যে ধাতু অন্যকে দিয়ে কিছু করানো বোঝায় তাকে বলে প্রযোজক ধাতু। উদাহরণস্বরূপ বলতে পারি পর যোগ আ হচ্ছে কি পড়া। তো আমরা একটা বাক্য বলতে পারি এভাবে যে আমি শ্যামকে পড়াই। নেক্সট, বল যোগ আ হচ্ছে বলা, আমি রামকে নামতা বলাই। নেক্সট নাম্বার 8, নাম ধাতু কি? শব্দের সাথে আ প্রত্যয় যোগে গঠিত ধাতুকে নাম ধাতু বলে। উদাহরণস্বরূপ বলতে পারি বিদ্যুৎ চমকাচ্ছে। এখানে চমকাচ্ছে ক্রিয়াপদটির মূলে আছে চমকা ধাতু, অর্থাৎ চমকা ইকুয়ালস টু চমক যোগ আ। নেক্সট নাম্বার 9, কর্মবাচ্যের ধাতু কি? মূল ধাতুর সাথে আ প্রত্যয় যোগে কর্মবাচ্যের ধাতু পাওয়া যায়। কর্মবাচ্যে ক্রিয়ার রূপ অন্যরকম হয়। এই কর্মবাচ্যের ধাতুটিও আলাদা ধাতু হিসেবে গণ্য হয়। যেরকম উদাহরণস্বরূপ বলতে পারি মান যোগ আ কি হচ্ছে মানা, দেখ যোগ আ কি হচ্ছে দেখা, শুন যোগ আ হচ্ছে শোনা, এইগুলি। নেক্সট নাম্বার 10, যৌগিক ধাতু কি? তো একটি অসমাপিকা ক্রিয়ার সঙ্গে একটি ধাতুর যোগে গঠিত যে ধাতুতে অসমাপিকা অংশটির অর্থই প্রকাশিত হয় তাকে যৌগিক ধাতু বলে। যেরকম বলতে পারি যে যৌগিক ধাতুর উত্তর অংশে পর, নে, থাক, ফেল, দি, লাগে, রাখ প্রভৃতি ধাতুর প্রয়োগ বেশি। উদাহরণস্বরূপ বলতে পারি কলমটা ভেঙে ফেলেছি। এখানে বোঝাই যাচ্ছে যে ভেঙে ফেলেছি বলতে ভাঙাই বোঝাচ্ছে, ঠিক আছে, ফেলা কিন্তু বোঝাচ্ছে না কোনো কিছু।
এরকম আরও যৌগিক ধাতুর উদাহরণ শুয়ে পড়, খেয়ে নে, দেখে ফেল ইত্যাদি। নেক্সট নাম্বার 11, সংযোগমূলক ধাতু কি? তো বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের সঙ্গে কর, হ, যা, পা, খা, বাস প্রভৃতি ধাতু যোগ করে যে ধাতু তৈরি হয় তাকে সংযোগমূলক ধাতু বলে। উদাহরণস্বরূপ বলতে পারি স্বীকার কর, রাজি হ, জবাব দে, লজ্জা পা, ভালোবাস এইগুলি। নেক্সট নাম্বার 12, ধনাত্মক ধাতু কি? তো ধনাত্মক শব্দের সাথে আ প্রত্যয় যোগে গঠিত ধাতুকে ধনাত্মক ধাতু বলে। উদাহরণস্বরূপ দেখো ধরফর যোগ আ, কি হচ্ছে? ধরফরা। এই একইভাবে গুনগুনিয়ে, টনটনাচ্ছে, চন্মনিয়ে এইসব ক্রিয়াগুলির ধাতুকে ধনাত্মক ধাতু বলে। নেক্সট নাম্বার 13, ক্রিয়াপদের মধ্যেই থাকে ভাষার চলবার শক্তি, কথাটি কে বলেছেন? তো ক্রিয়াপদের মধ্যেই থাকে ভাষার চলবার শক্তি, কথাটি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট নাম্বার 14, ক্রিয়াপদ কি? তো যে পদের দ্বারা কোনো কাজ করা বা হওয়া বোঝায় তাকে বলে ক্রিয়াপদ। নেক্সট নাম্বার 15, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় ক্রিয়াপদের কি সংজ্ঞা দিয়েছেন? তো ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মধ্যে আমরা ক্রিয়াপদের সংজ্ঞা দেখে নেব। তিনি বলেছেন, বাক্যের অন্তর্গত যে পদে কোনো কালের কোনো প্রকারের ক্রিয়া ব্যাপারের সংগঠন বোঝায় এবং বাক্যের উদ্দেশ্য পদের সহিত যাহার রূপের সঙ্গতি থাকে তাহাকে ক্রিয়াপদ বলে। ক্রিয়ার উদাহরণ আমরা দিতে পারি আমি পড়ি, সূর্য ওঠে, জল পড়ে, পাতা নড়ে, রিয়া খেলছে, এইগুলি। নেক্সট নাম্বার 16, গঠন অনুসারে ক্রিয়াপদ কয় প্রকার ও কি কি? তো গঠন অনুসারে আমরা ক্রিয়াপদকে 5 প্রকারে ভাগ করতে পারি, যথা প্রযোজক ক্রিয়া, নাম ধাতুজ ক্রিয়া, যৌগিক ক্রিয়া, যুক্ত ক্রিয়া বা সংযোগমূলক ক্রিয়া এবং ধনাত্মক ক্রিয়া। আচ্ছা, এক একটি করে জেনে নেব। নাম্বার 17, প্রযোজক ক্রিয়া কি? তো প্রযোজক ধাতুতে উপযুক্ত প্রত্যয় যোগ করে যে ক্রিয়া পাওয়া যায় তাকে প্রযোজক ক্রিয়া বলে। প্রযোজক ক্রিয়ার দ্বারা অন্যকে কাজ করানো বোঝায়। উদাহরণস্বরূপ বলতে পারি, মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, তো এখানে দেখাচ্ছে, দেখাচ্ছেন নিচে কি আছে? আন্ডারলাইন, এটাই হচ্ছে কি প্রযোজক ক্রিয়া। নেক্সট, শিক্ষক মহাশয় ছাত্রটিকে ব্যাকরণ পড়াচ্ছেন, পড়াচ্ছেনের নিচে দাগ। আমি রামকে দিয়ে বই পড়াই, তো পড়ায়ের নিচে দাগ। এইগুলি হচ্ছে প্রযোজক ক্রিয়ার উদাহরণ। নেক্সট নাম্বার 18, নাম ধাতুজ ক্রিয়া। তো নাম ধাতুজ ক্রিয়া কি? নাম ধাতু থেকে যে ক্রিয়া উৎপন্ন হয় তাকেই নাম ধাতুজ ক্রিয়া বলে। নামপদ বলতে বিশেষ্য বিশেষণ পদ বুঝতে হবে। আচ্ছা, উদাহরণস্বরূপ যদি বলি বিদ্যুৎ চমকাচ্ছে, এখানে চমকাচ্ছের নিচে দাগ। গাছটা লতিয়ে উঠেছে, এখানে লতিয়ে নিচে দাগ। সারা শরীর বিষিয়ে গেল, এখানে বিষিয়ে নিচে দাগ। তারপর কাটিয়ে এসেছে পূজা, এখানে কাটিয়ে নিচে দাগ। এইগুলি হচ্ছে নাম ধাতুজ ক্রিয়ার উদাহরণ। নেক্সট নাম্বার 19, যৌগিক ক্রিয়া কি? তো প্রধান অর্থবাহী অসমাপিকা ক্রিয়ার সঙ্গে অপর একটি ক্রিয়ার যোগে যে ক্রিয়া গঠিত হয় তাকে যৌগিক ক্রিয়া বলে। উদাহরণস্বরূপ বলতে পারি, ছেলেটি সবগুলি মিষ্টি খেয়ে ফেললো, এখানে খেয়ে ফেললোর নিচে দাগ। মেয়েটি বই পড়তে লাগলো, এখানে পড়তে লাগলোর নিচে দাগ। একইভাবে বসে পড়লো, হাসতে লাগলো, জেগে রইলো, কেটে ফেললো, নেমে গেছে ইত্যাদি, এগুলি কিন্তু যৌগিক ক্রিয়ার উদাহরণ। নেক্সট নাম্বার 20, যুক্ত ক্রিয়া বা সংযোগমূলক ক্রিয়া কি? তো একটি বিশেষ্য বা বিশেষণের সঙ্গে একটি ক্রিয়ার যোগে গঠিত ক্রিয়াকে যুক্ত ক্রিয়া বা সংযোগমূলক ক্রিয়া বলে। অন্যভাবে বলতে পারি, সংযোগমূলক ধাতু থেকে নিষ্পন্ন ক্রিয়াকে সংযোগমূলক ক্রিয়া বলে। উদাহরণস্বরূপ বলবো, কোনি নদীতে সাঁতার কাটছে, আমি তোমার সাথে দেখা করব, আবার তোরা মানুষ হ। তাহলে এখানে দেখো সাঁতার কাটছে, দেখা করব, মানুষ হ, এইগুলির নিচে কিন্তু দাগ রয়েছে, অর্থাৎ এগুলি যুক্ত ক্রিয়া বা সংযোগমূলক ক্রিয়ার উদাহরণ। নেক্সট নাম্বার 21, ধনাত্মক ক্রিয়া কি? তো ধনাত্মক ধাতু থেকে উৎপন্ন ক্রিয়াকে ধনাত্মক ক্রিয়া বলে। উদাহরণস্বরূপ বলতে পারি, জমজমিয়ে বৃষ্টি এলো, জমজমির নিচে দাগ। বুক ধরফরাচ্ছে, ধরফরাচ্ছের নিচে দাগ। বাঘটা রাগে ফুঁসছে, ফুঁসছের নিচে দাগ। এগুলি হচ্ছে ধনাত্মক ক্রিয়ার উদাহরণ। আচ্ছা, নেক্সট নাম্বার 22, বাক্যে অর্থ প্রকাশের বা সম্পূর্ণতার বিচারে ক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? তো বাক্যে অর্থ প্রকাশের বা সম্পূর্ণতার <laughs> বিচারে ক্রিয়াকে দুই ভাগে ভাগ করা যায়, যথা সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া। নাম্বার 23, সমাপিকা ক্রিয়া কি? তো যে ক্রিয়া বাক্যের ভাবকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারে বা বাক্যের পূর্ণতা ঘটায় তাকে সমাপিকা ক্রিয়া বলে। উদাহরণস্বরূপ বলতে পারি, আমি ভাত খেয়েছি, সে রোজ গান শোনে, তারা কলকাতা যাবে, এইগুলি। এখানে শোনে, যাবে, এইগুলি বাক্যে পূর্ণতা এনে দিয়েছে, তাই এরা সমাপিকা। নেক্সট নাম্বার 24, অসমাপিকা ক্রিয়া কি? তো <clears throat> যে ক্রিয়া বাক্যের ভাবকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে পারে না বা বাক্যের অর্থ পূর্ণতা লাভ করে না তাকে অসমাপিকা ক্রিয়া বলে। উদাহরণস্বরূপ বলতে পারি, আমি ভাত খেয়েছি, সে খেলতে গেছে, তুমি এলে আমি যাব, এইগুলি। নেক্সট নাম্বার 25, অসমাপিকা ক্রিয়া চেনার উপায়গুলি লেখো। তো অসমাপিকা ক্রিয়া আমরা কিছু কিছু জিনিসের মাধ্যমে জানতে পারবো। যেরকম 1 নম্বর বলা আছে বাক্যের মধ্যে অবস্থান করে, এগুলি বাক্যের মধ্যেই অবস্থান করবে এবং সাধারণত ক্রিয়াপদের সঙ্গে ইয়া, ইতে, ইলে বা এ, তে, লে বিভক্তিগুলি যুক্ত থাকবে। এর দ্বারাই আমরা বুঝতে পারবো যে এটা অসমাপিকা ক্রিয়া। নেক্সট নাম্বার 26, কর্ম অনুসারে ক্রিয়াকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? তো কর্ম অনুসারে ক্রিয়াকে আমরা দুভাগে ভাগ করতে পারি, সকর্মক ও অকর্মক ক্রিয়া। নেক্সট নাম্বার 27, সকর্মক ক্রিয়া কি? তো যদি কোনো বাক্যের মধ্যে কর্ম থাকে তাহলে সেই বাক্যের ক্রিয়াকে সকর্মক ক্রিয়া বলে। উদাহরণস্বরূপ বলতে পারি, রাহুল বইটি পড়ছে, সুমি চিঠি লিখেছে, এইগুলি। নেক্সট নাম্বার 28, অকর্মক ক্রিয়া কি? যদি কোনো বাক্যে কর্ম না থাকে তাহলে সেই বাক্যের ক্রিয়াকে আমরা বলি অকর্মক ক্রিয়া। যেরকম পাখি উড়ে যাচ্ছে, দেখো উড়ে যাচ্ছে, যাচ্ছে কিন্তু উদ্দেশ্যহীন বাদে, এর কোনো উদ্দেশ্য নেই, এই জন্য এগুলো কি অকর্মক ক্রিয়া। তারপরে শিশুটি হাসছে, হাসছে উদ্দেশ্যহীনভাবে, কোথাও পৌঁছানোর জন্য বা কোনো কিছু করার জন্য হাসছে না, তাহলে এইগুলি হচ্ছে অকর্মক ক্রিয়ার মানে চেনার উপায় আর কি। নেক্সট নাম্বার 29, সকর্মক ক্রিয়া কয় প্রকার ও কি কি? সকর্মক ক্রিয়ারও আমরা দুই ধরনের ভাগ দেখতে পাবো, যথা এককর্মক ও দ্বিকর্মক। নেক্সট নাম্বার 30, এককর্মক ক্রিয়া কি? তো যে ক্রিয়াগুলির একটাই মাত্র কর্ম তাদেরকে এককর্মক ক্রিয়া বলে। উদাহরণস্বরূপ বলতে পারি, আমি ভাত খাই, রাম ছবি আঁকছে, তিতাস বই পড়ছে, এইগুলি। নেক্সট নাম্বার 31, দ্বিকর্মক ক্রিয়া কি? তো যে ক্রিয়ার দুটি কর্ম থাকে তাকে দ্বিকর্মক ক্রিয়া বলে। উদাহরণস্বরূপ বলতে পারি, আমি রামকে সাইকেল দিলাম, সে রামকে টাকা দিল, মা সকলকে খাবার দিলেন, এইগুলি। নেক্সট নাম্বার 32, দ্বিকর্মক ক্রিয়ার মুখ্য ও গৌণ কর্ম কোনটি? তো দ্বিকর্মক্রিয়ার বস্তুবাচক বা অপ্রাণীবাচক কর্মটি মুখ্য কর্ম এবং প্রাণীবাচক কর্মটি হচ্ছে কি গৌণ কর্ম। আচ্ছা, নেক্সট নাম্বার 33, পঙ্গু ক্রিয়া কি? তো যে ক্রিয়ার সকল কালের ও সকল ভাবের রূপ হয় না তাকে পঙ্গু ক্রিয়া বলে। বাংলায় কয়েকটি মাত্র পঙ্গু ক্রিয়া আছে, এদের সাধারণত একটি মাত্র কালেই ব্যবহার করা যায়। উদাহরণস্বরূপ বলতে পারি বটে, নয়, আছে প্রভৃতি ক্রিয়াগুলি কিন্তু পঙ্গু ক্রিয়া আমরা বলে থাকি। যেরকম দেখো, মেয়েটি বুদ্ধিমান বটে, এই উদাহরণে বটে ক্রিয়াকে অতীত বা ভবিষ্যতের রূপ বদলানো কিন্তু যায় না, এই ক্রিয়া দিয়ে কিন্তু আমরা অতীত বা ভবিষ্যতের রূপ কিন্তু বদলাতে পারবো না, তাই এগুলি হচ্ছে পঙ্গু ক্রিয়া। তো এই ছিল আমাদের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা ধাতু ও ক্রিয়াপদ সম্পর্কিত। তো প্রাইমারি টেট 2025-এর জন্য এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ ছিল এবং এরকমই যদি ব্যাকরণের আরও কন্টেন্ট তোমরা পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।